Hello everyone, this is Shila for my favourite page Rupmahal. আজকে আমরা দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কিছু ডিজাইনার ড্রেস। এইটার সেম ডিজাইনের মধ্যে পাঁচটা কালার পাবেন, এক একটা কালার অসম্ভব রকম সুন্দর। আমার এক্সক্লুসিভ আপুদের জন্য এক্সক্লুসিভ বেস্ট ডিজাইনার ড্রেস হবে এইটি। এটা খুবই সুন্দর ভিপুল ক্যাটালগের ইন্সপায়ার্ড একটা কালেকশন। ইন্সপায়ার্ড কালেকশন জন্য এটার কোয়ান্টিটি খুবই কম, মাত্র পাঁচটা কালার এসেছে এটার। প্রত্যেকটা কালারের ড্রেস মিলিয়ে দেখিয়ে দেওয়া হবে। এইটা হচ্ছে ফার্স্ট ওয়ান। নেকের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা, একদম প্যাটার্নও কাজ। জারি সুতা উঠে যাওয়ার ভয় নেই, সিকোয়েন্স উঠে যাওয়ার ভয় নেই। নেক থেকে দামান পর্যন্ত অল ওভার এরকম গর্জিয়াস করে কাজ করা পাবেন। এবং এটার কাপড়ের ম্যাটেরিয়াল এত ভালো, এটা ইন্ডিয়ান ইম্পোর্টেড গ্লোসারি লাক্সারিয়া জর্জেটের মধ্যে পাবেন। আর এটার দামানের অংশটা দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে দামানটা। এক্সট্রা করে একটা প্যানেল অ্যাড করা আছে, আপনারা চাইলে এই প্যানেলটা খুলে ড্রেসটা ছোট বড় করে নিতে পারবেন। আর দেখেন দামানের কাজটা কত সুন্দর, নিচ দিয়ে কাটওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সগুলো কত সুন্দর করে বসানো, উঠে যাওয়ার কোনো ভয় নেই। এইদিকে স্লিভসের অংশটা পেয়ে যাবেন এবং ড্রেসের সঙ্গে ইনারটা অ্যাটাচড করাই পেয়ে যাবেন। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে দোপাট্টাটা। এই ড্রেসের মেইন আকর্ষণই কিন্তু দোপাট্টাটা, অসম্ভব রকম সুন্দর একটা দোপাট্টা, অল ওভার গর্জিয়াস কাজ করা এবং সাইড দিয়ে কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, সাথে সেলফ সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। এই দোপাট্টাটা এত সফট, আপনি পুরা দোপাট্টাটা হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন, এত সফট একটা দোপাট্টা। 2.5 হাত বহর 5 হাত দোপাট্টা পুরোটা জুড়ে এরকম হেভি করে কাজ করা পাবেন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সালোয়ারটা, অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক শান্টন কাপড়ের মধ্যে। এটার লেন্থ পাবেন 47 থেকে 48 পর্যন্ত। অ্যানাদার কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। আমি জানি না ক্যামেরায় কেমন আসছে কালারটা, কিন্তু অফ ক্যামেরায় কালারটা অসম্ভব রকম সুন্দর। ড্রেসের ম্যাটেরিয়াল থাকছে ইন্ডিয়ান ইম্পোর্ট গ্লোসারি লাক্সারিয়া জর্জেটের মধ্যে। কাপড় যে কি জিনিস আপনারা এটা হাতে পেলেই বলবেন। শুধুমাত্র আপনাদের ডিমান্ডে এই ড্রেসগুলো এতটা লো বাজেটে দিয়ে দিচ্ছি। এগুলা ড্রেস এই প্রাইজে পেয়ে গেলে আর কি লাগবে বলেন, একদম জিতে যাবেন। এত লো বাজেটে এত সুন্দর ড্রেস সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি, আর অন্য কোথাও পাবেন না, একমাত্র রুপমহল ছাড়া। দেখেন এই ড্রেসটার দামানটা কত সুন্দর করে করা। প্রত্যেকটা ড্রেসের সেম ডিজাইন, কিন্তু কালারটা শুধু ডিফারেন্ট পাবেন। এটা দোপাট্টাটা দেখেন, ফ্যান্সি একটা দোপাট্টা, কালার কন্ট্রাস্ট কত সুন্দর। দোপাট্টার অল বডিতে কাজ পাবেন, সাইড দিয়ে কাটওয়ার্ক করা পাবেন। 2.5 হাত বহর 5 হাত দোপাট্টা। এইটা দোপাট্টা হিসেবে তো ইউজ করা যাবে, সঙ্গে আপনারা হিজাব হিসেবে ইউজ করতে পারবেন, হিজাবি দোপাট্টা বলতে পারেন এটাকে। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে কিন্তু ইনার অ্যাটাচড করা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে সালোয়ারটা, সেম কালারের মধ্যে সালোয়ার পাবেন, সিল্ক শান্টন কাপড়। এগুলোর লেন্থ পাবেন 47 থেকে 48, একটু আগেও বলে দিয়েছি। অ্যানাদার কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটা থাকছে কলিজা কালারের মধ্যে। এই কালারটা দেখেন জাস্ট অসাম, এত সুন্দর একটা কালার, তার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা।
এই সুতাগুলো থাকছে সেলফ সুতার মধ্যে, আর সিকোয়েন্সের সংমিশ্রণে অল বডিতে এভাবে জমাট বাঁধানো কাজ পাবেন। নিচে যে প্যানেলটা অ্যাড করা আছে আপনারা চাইলে এই প্যানেলটা খুলে ড্রেসটা ছোট বড় করে নিতে পারবেন। অ্যানাদার কালার দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে একটা পেঁয়াজ কালারের মধ্যে। কালারটা ক্যামেরায় কেমন আসছে আমি জানি না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর একটা কালার। আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারটা কত সুন্দর। এই ড্রেসটা তো সেম কাজ পাবেন, অল ওভার গর্জিয়াস। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন ঈদ অফারে একদম ডিসকাউন্ট প্রাইসে। 10% ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ড্রেসের উপর। এই ড্রেসগুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা পারচেস করে নেবেন। যার যেটা ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আর চাইলে আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে আর ডি এ মার্কেটের পূর্ব পাশে, হক শপিং কমপ্লেক্স, সাহেব বাজার, Rajshahi. এখন যে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো প্রত্যেকটা ঈদ কালেকশন। আমরা অলরেডি ঈদ কালেকশন দেখিয়ে দেওয়া শুরু করেছি। আমাদের স্টকে প্রায় 500টারও বেশি ডিজাইনের ড্রেস রয়েছে, কিন্তু ডিজাইন হিউজ পরিমাণ থাকলেও কোয়ান্টিটি কম আছে। তাই বারবার বলি, যার যেটা ভালো লেগে থাকবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্টক আউট হয়ে গেলে আমাদের সেম ডিজাইন সেম কালার দেওয়া আর পসিবল হবে না। নিত্য নতুন party collection, ready to wear collection পেতে আমাদের পেজ ফলো করে রাখবেন। আমাদের পেজে কোনো ড্রেস দেখে পছন্দ হলে সেটা যদি আপনারা সরাসরি আমাদের শপে এসে কিনতে চান তাহলে আপনাদের জন্য থাকছে আরও এক্সট্রা 10% ডিসকাউন্ট। অ্যানাদার কালার দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে অ্যানাদার কালার। এইটার কালার এক্সাক্ট নাম আমি বলতে পারবো না, তবে এ পর্যন্ত যতগুলো সেম ডিজাইনের ড্রেস আমরা সেল দিয়েছি তার মধ্যে এই কালারটা ছিল হিট একটা কালার। এই প্রত্যেকটা ড্রেস হচ্ছে পার্টি কালেকশন এবং ঈদ কালেকশন। ঈদের দিন বিকেলে বা ঈদের পরের দিন পরার জন্য এই ড্রেসগুলো খুবই এক্সক্লুসিভ হবে। ড্রেসটার আর একটু কাছে থেকে আপনাদেরকে নেক এবং বডির ডিজাইনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে নেকের ডিজাইনটা। নেক থেকে বডির পুরো অংশটা এভাবে জমাট বাঁধানো কাজ করা থাকছে, সিকোয়েন্সের কাজ করা থাকছে এবং দামানের নিচের অংশটাতে কাট ওয়ার্ক করা থাকছে, সাথে সিকোয়েন্সের জমাট বাঁধানো কাজ তো থাকছে। এ পর্যন্ত আপনাদেরকে 5টা কালার দেখিয়ে দিলাম। আপনাদের কোন কালারটা সব থেকে বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং পছন্দ হইলে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করবেন। স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি, নিচের পোর্শনে এরকম কাটওয়ার্ক করা থাকবে এবং স্লিভসের পুরা বডিতে ছেটানো ছেটানো কাজ করা থাকবে। এই ড্রেসগুলো অসম্ভব রকম প্রিমিয়াম কোয়ালিটির, পরলে সবার ভালো লাগবে। নিত্য নতুন এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসের আপডেট আপনারা প্রতিদিনই আমাদের রুপমহল পেজে পেয়ে যাবেন, সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবেন। ডেসক্রিপশনে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমরা অ্যাড করে দেবো, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা একবার ভিজিট করে আসবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন আপডেটগুলো আপনারা মিস না করে ফেলেন। এখন থেকে পেজে রেগুলারই আমাদের ভিডিও আসবে, তাই নিত্য নতুন চমৎকার কালেকশন পেতে আমাদের পেজের সঙ্গে অ্যাড থাকবেন আপনারা। এত জোস, এত প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা ড্রেসের উপর পাচ্ছেন 10% ডিসকাউন্ট। তাই যার যেটা ভালো লেগে থাকবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে আর ডি এ মার্কেটের পূর্ব পাশে, হক শপিং কমপ্লেক্স, সাহেববাজার, Rajshahi. অথবা আমাদের দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রূপমহলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।